আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটি মাত্র ডিম আর আটা দিয়ে তৈরি নতুন স্বাদের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। খেতে কিন্তু ভীষণ মজার, নরম তুলতুলে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন ডিমের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো চিনি দিয়ে দিব। ডিমের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফেটিয়ে নিলে চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। দেখেন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো সময় নিয়ে ডিমটা ফেটিয়ে নিতে হবে। চিনিটা প্রায় গলে গিয়েছে, ডিমের কালার পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। দেখেন ডিমের কালারটা কত সুন্দর পরিবর্তন হয়ে গেছে, তার মানে চিনিটা গলে গিয়েছে। আমি আরও মিনিট খানেক মতো ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখেন চিনিটা গলে গিয়ে অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিলে কিন্তু যে কোনো মিষ্টি খাবারের স্বাদটাই অনেকটাই বেড়ে যায়, স্বাদের ব্যালেন্স হয়। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে লবণটা স্কিপ করতে পারেন। মিশানো হয়ে গেলে এখানে আমি যে কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপ দিয়ে সম পরিমাণ আগে থেকে জাল করা দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি এক কাপ মতো আটা দিয়ে দিব। নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করছি, চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসবে। তবে আটাটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সুবিধার্থে আটাটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একবারে দিলে দলা পেকে যাবে।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো প্রকার দলা নেই। এখন এর মধ্যে যে কাপ দিয়ে মেপে আমি চিনি দুধ নিয়েছি সমপরিমাণ তেল দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এখানে তেল ব্যবহার করেছি, চাইলে তেলের পরিবর্তে ঘি দেওয়া যাবে, সেক্ষেত্রে নাস্তার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। আবার চাইলে তেল ঘি দুইটা মিক্সড করে দেওয়া যাবে। খুব ভালোভাবে তেল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এর ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি, নাস্তার জন্য কিন্তু একদম তৈরি। একটু ফেটিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ফুলতে সাহায্য করবে। এখন ব্যাটারটা সাইডে রেখে দিব। এদিকে চুলার উপর ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো ঘি দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল ধরে পুরো ফ্রাই প্যানে ঘিটা খুব ভালোভাবে ছড়িয়ে নেব। আর কিছুক্ষণ জাল করে ঘিটা আমি গরম করে নিচ্ছি। ঘির পরিবর্তে এখানে বাটার ব্যবহার করা যাবে, কিংবা তেল দিয়েও কিন্তু নাস্তাটি তৈরি করা যাবে। ঘি যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সঙ্গে সঙ্গে চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। এখন এক চামচ মতো চিনি নিয়েছি, অল্প অল্প করে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু নাস্তার নিচে কালারটা অনেক সুন্দর আসবে। আমি এখানে শুধু চিনি ব্যবহার করেছি, চাইলে চিনি আর গুঁড়া দুধ একসঙ্গে মিশিয়েও কিন্তু ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। এক চামচ চিনি আমি অল্প অল্প করে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। যেহেতু ঘি এখানে গরম আছে, চিনিটা কিন্তু একেবারে ঘিয়ের সঙ্গে সেট হয়ে যাবে। এখন আমি চিনি সহ ঘিটা একেবারে ঠান্ডা করে নেব। এক পাশে রেখে দিয়েছি। এদিকে আমি দুইটা কলা নিয়েছি, কলা দুটো আগে থেকে ধুয়ে নিয়েছি। ছুরি দিয়ে দুই পাশে একটু কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে মাঝখান থেকে ছুরি দিয়েই কেটে নেব সমান করে। ভিডিওতে দুইটা কলা দেখিয়েছি, অফ ক্যামেরাতে আরও একটা কলা ব্যবহার করেছি, মোট তিনটা কলা ব্যবহার করেছি। এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি সমান করে। এখন খোসাটা ছাড়িয়ে নিব।
ফ্রাই প্যানটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন কেটে রাখা কলাগুলো ফ্রাই প্যানের মধ্যে ভাবে সাজিয়ে দিব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। যেসব বাচ্চা দুধ, ডিম, ফলমূল কিছু খেতে চায় না, তাদের এভাবে হেলদি একটা নাস্তা তৈরি করে দিতে পারেন, খেতে ভীষণ পছন্দ করবে। আমার মেয়ে তো কিছুই খায় না, তাকে তৈরি করে দিয়েছি, সে কিন্তু অনায়াসে খেয়ে নিয়েছে। তাই ভাবছি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে আপনাদের একটু হলেও উপকারে আসবে। কলাটা ফ্রাই প্যানে সাজিয়ে দিয়েছি। আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ফ্রাই প্যানে কলার মধ্যেই ঢেলে দিচ্ছি। ফ্রাই প্যানে হাতল ধরে একটু ঝাঁকিয়ে নেব। এখন চুলার উপর ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। চুলার আঁচ লোহিটা করে রেখে ঢাকনাতে ঢেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো জাল করে নেব। অবশ্যই কিন্তু চুলার আঁচটা লোহিটা করে রেখেই জাল করে নিতে হবে। প্রায় তিরিশ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ফুলেছে, চারদিক কিন্তু হয়ে গেছে। এখন একটা প্লেট নিব। প্লেটের উপর ফ্রাই প্যান উল্টিয়ে ধরলে কিন্তু নাস্তাটি খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখেন ঝটপট স্বাস্থ্যসম্মত নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা এটাকে বানানা প্যানকেকও বলতে পারেন। যদি ভালো লাগে ঘরে একবারের জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এখন কেটে শেয়ার করছি, দেখেন কত সুন্দর নরম হয়েছে। আমার আজকের এই স্বাস্থ্যসম্মত হেলদি নাস্তা রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, like comment share করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।